আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
প্রথম জেলা বঙ্গজননী সম্মেলন হয়ে গেল চুঁচুড়া বাঘাযতীন মাঠে। উপস্থিত ছিলেন তৃণমূল শ্রীরামপুর লোকসভা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বঙ্গজননী পশ্চিমবাংলার সভানেত্রী কাকলি ঘোষ দস্তিদার, মন্ত্রী তপন দাশগুপ্ত, বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী, হুগলি জেলা পরিষদের অধ্যক্ষ হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ যাদব এবং হুগলি জেলার বঙ্গজননী সভানেত্রী শিল্পী চ্যাটার্জি। এখানে বিভিন্ন ওয়ার্ডের প্রায় কুড়ি হাজারেরও বেশি মহিলা দেখা গেল। এই সম্মেলনে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বলেন, পাড়ায় পাড়ায় বঙ্গজননী কমিটি তৈরি করুন এবং দু হাজার একুশে মমতা ব্যানার্জির হাত শক্ত করুন।
রক্ত শহীদ স্মরণে আপন মনের রক্ত ঋণ শোধ করো, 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 শহীদদের রক্ত।
দলে যোগ দিন। আজকে এই জনসভায় দলে দলে যোগ দিন। বিজেপি হটাও, বিজেপি হটাও।
কালকে দল ভাঙার স্বপ্ন পশ্চিমবাংলা মানুষ দেখছে, কিন্তু আর একদিকে আজকে আমরা দেখলাম যে হারে বঙ্গজননী জোয়ার আসছে, কি বলবেন পশ্চিমবাংলা আগামী দিন কি বলছে?
আগামী আগামী দিন পশ্চিমবাংলায় উন্নত হতে চলেছে। বঙ্গজননী যে দলটা দিয়ে লড়ছে, যেন লড়তে পারি আমরা। আর কি বলবো, মমতা ব্যানার্জিকে আমরা সাপোর্ট করছি, সকলেই সাপোর্ট করবো আশা করি। আর আমরা দ্বিতীয়বারের জন্য মুখ্য তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী পদে ওনাকে আনতে চাই।
সন্তোষ সিং শ্রীরামপুরের কাউন্সিলর, এক্স কাউন্সিলর, এখন one of the administrator, Missus Singh আছে, মিসেস ঘোষ আছে, আরো অন্যান্য সবাই রয়েছেন। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আগত সব সভানেত্রীরা রয়েছেন। আমার শ্রীরামপুর বিধানসভা থেকে বঙ্গজননীর সভানেত্রী সুদীপা আছে, সমস্ত সবাই রয়েছেন এবং বঙ্গজননীর যত সদস্য রয়েছে। আমি প্রথমেই বলি যে আমি কিন্তু কখনোই ভাবিনি যে এত সুন্দর একটা সমাবেশ শিল্পী তৈরি করতে পারবে, আমি কখনো সম্ভব।
আমার বিয়ন্ড my expectation. আমি তাই জন্য শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি, গত কয়েক মাস ধরে পরিশ্রম করেছে। এবং আপনারা যারা প্রত্যেকে এসেছেন তারা তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। দেখুন, বঙ্গজননী একটা যে উদ্দেশ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে, কাকলি ঘোষ দস্তিদার সভানেত্রী তিনি এখনই এসে পৌঁছবেন, যে মানুষের সেবা করা, স্পেসিফিক্যালি হচ্ছে মহিলাদের সেবা করা, ঘর পর্যন্ত পৌঁছে যাওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় কি কাজ করেছেন তার কথা বলা, রান্নাঘরে পর্যন্ত আমি যেতে পারবো না, রান্নাঘর পর্যন্ত কিন্তু আপনি যেতে পারবেন। রান্নাঘরে যেও কিন্তু হলুদ বাড়তে বাড়তে একটু গৃহকর্ত্রীকে বুঝিয়ে দিতে পারবেন, দিদির কাজ, দিদি না হলে পশ্চিমবাংলা শূন্য হয়ে যাবে। এ কথা কিন্তু বোঝাতে হবে, বোঝাতে হবে আপনাদের যে মহিলারা সারা পশ্চিম বাংলায় একদিন ধরে নিগড়ে মমতা বন্দ্যোপাধ্যায় চোদ্দশো কোটি টাকা বরাদ্দ করেছে শুধু বাংলার জন্য। করে খাই, করে খাই, করে খাই। দিলীপ বলল, লকেটকে একটু দেবেন না? হ্যাঁ, লকেটকে একটু দেন, লকেটকে একটু দেন, লকেটকে একটু দেন, সব করে খাই, করে খাই, বেঁচে দে, দে, বেঁচে দেশটাকে বেঁচে দিচ্ছি আর করে খাচ্ছি। দস্যুরানীকে আবার কিছু বলা যাবে না, জানেন তো। আচ্ছা, আপনি যে মুখে লিপস্টিক লেখেছেন মেখেছেন, আমি যদি বলি যে আপনি মুখে লিপস্টিক মেখেছেন, এটা কি অশ্লীল? অশ্লীল নয় তো? আমি যদি বলি আপনি মুখে একটু ফেস পাউডার মেখেছেন, এটা কি অশ্লীল? আমার বলা চলবে না, ওনাকে বলা চলবে না। উনি আমি যা বলবো তাতেই বলবো অশ্লীল। আমি বলি যে সুন্দরী, তাতেও বলছে অশ্লীল। আমি তো বলছি তুমি সুন্দরী, কিন্তু সুন্দরী তুমি দস্যু রানীতে চলে পৌঁছে গেছো। সুন্দরী তুমি দস্যু রানী হয়ে গেছো। সব জায়গায় লাগিয়ে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও, এর সঙ্গে ওর লাগিয়ে দাও, ধর্মে ধর্মে লাগিয়ে দাও, সব ধর্মে ধর্মে লাগাও, লাগিয়ে দাও। হবে না, করতে দেবো না।
এই অমিত শাহ, এই আপনার সংস্কৃতি, এই আপনার সংস্কৃতি। আমি বলছি আপনি মোদিজি, অমিত শাহ সত্যিকারের যদি বাংলার মনীষীদের কথা পড়ে থাকেন, যদি রবীন্দ্রনাথ পড়ে থাকেন, যদি নজরুল পড়ে থাকেন, যদি রামকৃষ্ণদেব পড়ে থাকেন, যদি স্বামী বিবেকানন্দ একটা করে চ্যাপ্টার যদি পড়ে থাকেন, যদি ক্ষুদিরাম বসু পড়ে থাকেন, যদি মাতঙ্গিনী হাজরা পড়ে থাকেন, যদি বঙ্কিমচন্দ্র পড়ে থাকেন, যদি শরৎচন্দ্র পড়ে থাকেন, যদি কবি সুকান্তের একটা কবিতাও আপনি যদি পড়ে থাকতেন, তাহলে দু হাজার দুই সাল থেকে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ আপনাদের নাম।
ক্যামেরায় শিবাশিস মল্লিকের সঙ্গে আমি মানসী।